একঝাঁক তরুণ ও প্রবীণদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে সফলভাবে সম্পন্ন হল আলীনগর ব্রাদার্স ইউনিটি ফ্যামিলির নৈশভোজ ও আলোচনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার রাত 8 ঘটিকার সময় গোলাপগঞ্জ একটি পার্টি সেন্টারে আলীনগর ব্রাদার্স ইউনিটি ফ্যামিলির নৈশভোজ ও আলোচনা অনুষ্ঠিত হয়। আর্ত মানবতার সেবায় নিয়োজিত সামাজিক সংগঠন এজিআইসিওর ডেপুটি চেয়ারম্যান আক্তার হোসেন রেজুর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 1 নং আলীনগর ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, ডিএম উচ্চ বিদ্যালয়ের গভর্নিং বডির সদস্য, 4 নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য মামুন আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামেয়া হোসাইনিয়া ঢাকা উত্তর মোহাম্মদপুর টিকরপাড়া মাদ্রাসার স্বনামধন্য মোহতামিম হাফিজ ফয়েজ আহমদ, সৈয়দ নবীব আলী মহাবিদ্যালয়ের গভর্নিং বডির সদস্য মাহতাবুর রহমান, টিএসএ অর্গানাইজেশনের সম্মানিত সভাপতি আজাদ উদ্দিন, কুয়েত প্রবাসী জনাব আব্দুল আহাদ, দারুস সালাম ফাউন্ডেশনের চেয়ারম্যান আফতার আহমদ, আলীনগর গ্রামের বিশিষ্ট মুরব্বী মতই মিয়া, আফিক উদ্দিন, নইব আলী, জেবুল আহমদ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম হাফিজ সালাউদ্দিন। এতে উপস্থিত ছিলেন সংবর্ধিত দুই অতিথি দুবাই প্রবাসী ফয়জুল ইসলাম এবং ব্রাদার্স ইউনিটি ফ্যামিলির সিনিয়র সদস্য দুবাই প্রবাসী আরশাদ আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন ব্রাদার্স ইউনিটি ফ্যামিলির সিনিয়র সদস্য সোয়াইব হোসেন, সামন আহমেদ, ফাহিম আহমেদ, কামরুল আহমেদ, আরাফাত হোসাইন, কাউসার আহমেদ, ইমরান হোসাইন, ইমতিয়াজ মাহিন সহ ব্রাদার্স ইউনিটির সকল সদস্যবৃন্দ। ব্রাদার্স ইউনিটির অন্যতম সদস্য ইমরান হোসেনের সঞ্চালনায় প্রথমে পবিত্র কোরআন মাজিদ থেকে তেলাওয়াত করেন ব্রাদার্স ইউনিটির সদস্য মোয়াজ আহমেদ এবং শুভেচ্ছা বক্তব্য রাখেন ইমতিয়াজ মাহিন। জামেয়া হোসাইনিয়া ঢাকা উত্তর মোহাম্মদপুর টিকরপাড়া মাদ্রাসার মোহতামিম হাফিজ ফয়েজ আহমদের মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
ইউনিটির আজকের সভার সম্মানিত সভাপতি সহ উপস্থিত মুরব্বিয়ান ও সংগঠনের সবাই, আসসালামু আলাইকুম। ভালো একটা উদ্যোগ করছেন সংগঠন ব্রাদার্স ইউনিট, আমরা অত্যন্ত খুশি। আমরা সবসময় এই সংগঠনের দিকে আমরাও খেয়াল রাখবো, আর সংগঠনের সবাই আপনারা এগিয়ে যান, ভালো কাজে যোগ দেন, সবাই সম্মিলিতভাবে থাকেন। আমরা তোমাদের এই সংগঠনের এই কার্যক্রম আমাদের খুব ভালো লাগছে। আর ভবিষ্যৎ তোমাদের সংগঠনের কামনা করিয়া আজকে আমার সভা, আজকে আমার বক্তব্য সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম।
কর্তৃক আজকের এই ডিনার ডিসকাশন ইভেন্ট, আমি এই ব্রাদার্স ইউনিটি ফ্যামিলির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং তারা যে অনুষ্ঠানটা করেছে আজকে অত্যন্ত আনন্দিত আমরা, আমরা তাদের উত্তরোত্তর মঙ্গল কামনা করি। ধন্যবাদ।
আজকের এই ব্রাদার্স ইউনিটি ফ্যামিলি কর্তৃক আয়োজিত এই ডিনার ডিসকাশন ইভেন্টের যে আয়োজন করেছে তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।
আর বিগত সময়ে আমরা তাদেরকে যে পরামর্শ দিয়েছি, এই পরামর্শ অনুযায়ী তারা চলুক এবং চললে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই মুরব্বিয়ানরা সবাই আছে। একটা জিনিস আমার খুশি লাগতেছে, আমরা যা পারিনি তারা আজকে পেরে আমাদেরকে দেখিয়েছে যে একত্রিত যদি সবাই থাকা যায়, যে কোনো জিনিসই করা সম্ভব। আমি এই সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং তাদেরকে ভবিষ্যতে আরো সুন্দরভাবে এগিয়ে চলার জন্য এবং এই সংগঠনকে আমাদের ভাই বোনেরা যারা দেশে বিদেশে আছে সবাই সহযোগিতা করবেন এবং সবাই সুন্দরভাবে এরা চলবে এবং হিংসা নিন্দা ত্যাগ করে সবার সাথে মিলেমিশে এই সংগঠনের প্রত্যেকটা সদস্য চলবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জিবি টিভির মাধ্যমে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আমরা আজ আনুষ্ঠানিকভাবে ব্রাদার্স ইউনিটি ফ্যামিলি আলীনগর যাত্রা শুরু করেছি। আপনারা সবাই দেখেছেন, আমাদের জন্য দোয়া করবেন এই সংগঠনটি যেন সবসময় ভালো কাজে অংশগ্রহণ করতে পারে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাদার্স ইউনিটি ফ্যামিলি কর্তৃক আয়োজিত আজকের এই নৈশ ভোজন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি সহ সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ব্রাদার্স ইউনিটির সম্মানিত কলাকৌশলী এবং ধন্যবাদ জানাই প্রবাস থেকে আমাদেরকে যারা সহযোগিতা করেছেন তাদেরকে। এবং একতাই বল, একতা নিয়ে কাজ করতে হবে। আর ব্রাদার্স ইউনিটি ফ্যামিলি সবাইকে সহযোগিতা করবেন এবং আগামী দিনে আমরা অনেক বড় বড় প্রোগ্রাম করবো ইনশাল্লাহ, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।